আলোচনা ঠাকুরের কথা কি বলবো, তার আগেই যে দুঃসংবাদ শুনেছি তাতে মনটা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। যাই হোক, একটা ধ্বনি দেবো এখান থেকে, যে ধ্বনি কি এই সুরেশ মণ্ডলের গৃহে থেকে আকাশ গগন প্রকম্পিত হয়ে শ্রীধাম ওড়াকান্দি পর্যন্ত পৌঁছায়। এই পবিত্র ভূমি আরো যেন শত সহস্র গুণ পবিত্রময় হয়ে যায় ওঠে। বলো জয় জয় শান্তি হরি সত্য ভাবা গুরু চাঁদ প্রীতে হরি ধ্বনি বলো, হরিচাঁদ গুরু চাঁদ তরুণ চাঁদ প্রেমানন্দে হরি ধ্বনি বলো। পতিত পাবন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি মাতা, যুগনায়ক কর্মযোগী ভক্তি বারিধি শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, মাতা সত্যভামা তথা আজকের এই হরিবাসরে উপস্থিত সমস্ত ভক্ত এবং ভক্তিমতী মায়েদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরের কথা কি বলবো, এই জগতে আমি শিশু, তথাপি ভক্তরা সাদরে গ্রহণ করে আমার কথাগুলো, এটাই আমার সৌভাগ্য। কিছুক্ষণ আগে আমার প্রিয় বন্ধু অনিমেষ, সত্যিকারে অনিমেষকে পেয়ে এই জগৎ মৃত সমাজ পুনর্জীবিত হয়েছে প্রায়। ওর কোনো কারণে ভেঙে চুরে দূর দুমড়ে মুচকে গেছিল আমাদের অনিমেষ, দীর্ঘদিন অজ্ঞাতবাসে ছিল। পুনরায় এই সমাজে ফিরে এসে যে মধুর বাণীগুলো আমাদের শোনাচ্ছে, সত্যিকারে বিরল মতুয়া জগতে। যাই হোক, কিছুক্ষণ আগে যে দুঃসংবাদ আমার মামা বলল, অনিমেষও বলল যে আমাদের ননীগোপাল বিশ্বাস আর আমাদের মধ্যে নেই, সমস্ত ভক্তদের দুঃখের সাগরে চিরদিনের মতো ভাসিয়ে দিয়ে সে চির বিদায় নিয়েছে। ননীগোপাল বিশ্বাস সমস্ত ভক্তদের হৃদয় জয় করেছিল। একজন পদস্থ কর্মচারী, সরকারি অফিসার, কেন্দ্র সরকারের ডাক বিভাগে পোস্টমাস্টার ছিলেন তিনি। তার অভাবে আজ সমস্ত ভক্তমহল শোকের সাগরে ভাসছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমাদের ননীবাবু যেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের রাতুল চরণে স্থান পায়।
আসে মানুষ ধরার পরে কয়জন চেনে তারে, আসে মানুষ ধরার পরে কয়জন চেনে তারে, কয় অবতার ভগবান চলে যাবার পরে। মানুষের আমাদের মধ্যে আমার মামা সুভাষ তরফদার, তারও দিন দিন স্বাস্থ্যের যে অবনতি হচ্ছে, আমার ভয় হয়, না জানি কবে কিভাবে আমরা তাকে হারিয়ে ফেলি। তাই ঠাকুরের কাছে আমার প্রার্থনা, সুভাষবাবুর দীর্ঘ আয়ু কামনা করি আমি। এই রত্নটি আমাদের মধ্যে দীর্ঘদিন বেঁচে থাকার প্রয়োজন আছে। যাই হোক, আমাদের জানতে হবে আগে ধর্ম কি। আমি বিষয়বস্তুর উপরে আসছি। ধর্ম যাহা সত্য তাহা ধর্ম। ধর্ম কোনো ব্যক্তি বিশেষের কল্যাণে হয় না, সমগ্র জগতের কল্যাণে যে সংবিধান তাকেই ধর্ম বলা হয়। ধর্মের সংজ্ঞা বলতে গেলে বহুত সময় দরকার, সংক্ষিপ্তভাবে আমি বলছি। আমার গৌর সুন্দর এই ধরায় এসে সেও নিরপেক্ষ দৃষ্টিতে দেখেছিলেন, যে কথা আমার প্রিয় বন্ধু অনিমেষ বলল, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে দেখেছিলেন যত ধর্ম আছে ভারতবর্ষে, কোন ধর্মে এই দলিত পতিত সর্বহারার কল্যাণের কথা লেখা নাই। ঘৃণ্য জাত পাতে সুস্থ সমাজকে বিভাজন করে একটা অসুস্থ বাতাবরণ তৈরি করে শোষণ ব্যবস্থা তৈরি করেছিল। কিছু স্বার্থান্বেষী লোক তাদের স্বার্থকে চরিতার্থ করার জন্য এই সমাজে ঘৃণ্য জাতপাত সৃষ্টি করেছিল। তাই সেই জাতপাতের বিরুদ্ধেই আমার গৌর সুন্দর এসেছিলেন। মাত্র আটচল্লিশ বছর গৌরলীলা করে তিনি বিদায় নিলেন ধরা থেকে। যদি আমার গৌর সুন্দর সারাটা জীবন মানব লীলা করতে পারতেন, তাহলে হয়তো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আর আসার প্রয়োজন হতো না, ঠিক না বাবা? তাই গৌরাঙ্গ মহাপ্রভু প্রভু চলে গেলেন, ঘৃণ্য জাতপাতের প্রতিবাদ করে অকালে চলে গেলেন। নেমে এলেন হরিচাঁদ ঠাকুর। ঠাকুর এসে এই সর্বহারার কল্যাণের কথা বিভিন্ন কায়দায় ভাবলেন এবং ধর্মকে দেখলেন মানুষ কাণ্ডজ্ঞানহীন হয়ে আধ্যাত্মবাদের পিছনে ঘুরছে, আধ্যাত্মবাদ, কিন্তু মূল মন্ত্র মানুষের কাণ্ডজ্ঞান। কাণ্ডজ্ঞান নেই, দিব্যজ্ঞানের কোনো মূল্য নেই। জ্ঞান ও ভক্তির মন্থনে প্রেম উদয় হয়, সেই প্রেমেই ঈশ্বর প্রাপ্তি হয়। তাই যেখানে কাণ্ডজ্ঞানের অভাব আছে কিংবা দিব্যজ্ঞানের অভাব আছে, সেটা কখনো ধর্ম হতে পারে না। কাণ্ডজ্ঞান এবং দিব্যজ্ঞান উভয়ের মন্থনেই প্রেম, এবং সেই প্রেমের দ্বারাই ঈশ্বর প্রাপ্তি হয়। তাই ঠাকুর বললেন, আগে তোমাদের মূল যেটা স্থূল কাণ্ডজ্ঞানের কথা ভাবো, দিব্যজ্ঞান এমনি তোমাদের ভিতরে আসবে। তোমার সংসারকে তুমি সুন্দরভাবে গড়িয়ে তোলো আগে। তাই বললেন, কোথায় স্বর্গ কোথায় নরক, লোকে বলে বহুদূর, মনীষীদের বাণী। কোথায় স্বর্গ কোথায় নরক, লোকে বলে বহুদূর, মানুষইতেই স্বর্গ নরক, মানুষই সুরাসুর। এই সংসারের ভিতরে স্বর্গ, এখানেই নরক। যে সংসারে মাতা পিতার মধ্যে সন্তানেরা ঈশ্বর দর্শন করে থাকে, সেটা কিন্তু বাস্তব স্বর্গ, তাদের কাল্পনিক স্বর্গের কোনো প্রয়োজন হয় না। এত বড় মূল্যবান কথা জানার পরেও মানুষ দিন দিন যেভাবে বিপদগামী হচ্ছে, তাতে বড় চিন্তার বিষয়। একটা সুস্থ সমাজ খালি আমাদের এই কাণ্ডজ্ঞানের অভাবে অসুস্থ হয়ে সমস্যায় জর্জরিত করছে। যে সংসারে মাতা পিতার মধ্যে ঈশ্বর দর্শন করে সন্তানেরা, সে সংসার কোনোদিন কাল্পনিক স্বর্গের প্রয়োজন হয় না, কখনো কাল্পনিক স্বর্গের প্রয়োজন হয় না সেখানে। মাতা পিতা মূল বৃক্ষ, হরি গাছের ফল, গাছের গোড়া কেটে কেন ঢালছ আগায় জল। মাতা পিতাই মূল বৃক্ষ, এ কথা যেন কোনো পরিবারে কোনো সন্তানের ভুলে যায় না। যে সংসারে মা বাবা কাঁদে, সেই সংসারের কোনোদিন কল্যাণ হয় না। ছোট্ট একটা সন্তানের জন্য মা বাবা কত মন্দির মসজিদ গির্জা ডাক্তার ওঝা কবিরাজ কত কি না করে। যখন ছোট্ট একটা সন্তান জন্মগ্রহণ করে, মা বাবার সমস্ত সমস্ত দুঃখ ভুলে যায়, ভাবে আমি দিগ্বিজয়ী, সারা জগৎকে জয় করেছি। মা নিজে না খেয়ে সেই সন্তানকে লালন পালন করে, বাবা সারাটা জীবন তার মাথার ঘাম পায়ে ফেলে শরীরের রক্তকে জল করে কষ্টার্জিত ধন দিয়ে সেই সন্তানকে মানুষ করে। সেই ছেলে ধীরে ধীরে বড় হয়, মাতা পিতা ভাবে এই ছেলে যেদিন বড় হবে সেই দিন বট বৃক্ষের ন্যায় এই বট বৃক্ষের তলে আমরা আশ্রয় নিয়ে সারা জীবনের ক্লান্তি দূর করব আমরা। কিন্তু দুঃখের বিষয় কি, মা বাবা ছেলে যখন বড় হয়, উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়, শহরে গিয়ে চাকরি করে, শহরে গিয়ে ব্যবসা করে আকাশ ছোঁয়া বাড়ি করে, কিন্তু সেই বাড়িতে দুঃখ জনম দুঃখিনী মায়ের কোনো স্থান হয় না।
বাবা অসহায় বাবাও বাড়িতে যে গরিব ছেলেটা থাকে না, সেই ছেলের কাছে আশ্রয় নেয়। দিন দিন যখন বৃদ্ধ হয়ে যায় পিতামাতা, তাদের কণ্ঠস্বর ক্ষীণ হয়ে যায়, গতি মন্থর হয়ে যায়, আর দিন দিন মাথার বোঝাটা, দুঃখের বোঝা তাদের বেড়েই চলে। চোখের কোনার জল কখনো শুকায় না, সদা সর্বদা দুশ্চিন্তায় তাদের মাথা হেঁট হয়ে যায়। আর তারা ভাবে, হে ঠাকুর, সারাটা জীবন কি ভুল সাধনাই করেছি? এক সময় অসহায় মা বাবা ডুকরে ডুকরে কপালে করাঘাত করে কান্না করে, হে ঈশ্বর, পুনরায় মানব কুলে যদি আবার আসি আনো, তাহলে আমায় নিঃসন্তান করে দিও ঠাকুর, নিঃসন্তান করে দিও। অসহায় মা বাবা, যে সংসারে মা বাবার স্থান হয় না, সে সংসার কোনোদিন সংসারই হতে পারে না, কখনো না। আজ সংসারের এহেন পরিস্থিতি কেন? মা বাবা ছেলে পেলে অন্ন পাচ্ছে না, মা বাবা দেখে ছেলে পেলে ঘুরে যাচ্ছে, ভালো মন্দ রান্না করে খাচ্ছে, মায়ের কথা ভালো বাবার কথা ভাবছে না। ঘরে একটা কুকুরের যে দাম আছে, মা বাবার সেই দাম নেই। কুকুর যদি হারিয়ে যায়, পেপারে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়, অটো নিয়ে খুঁজতে বেরোনো হয়, কুকুরে খেয়েছে কি না খেয়েছে, অফিসে বসে জিজ্ঞেস করে গৃহিণীর কাছে কুকুরে কি খেয়েছে, অথচ মা বাবার কথা জিজ্ঞেস করে না। এই মতো পরিস্থিতি কেন? এর মূল কারণ একটা, যেখানে সাধুরা ভোগ বিলাসী হয়ে যায়। এক তো সাধু গোসাইয়ের যথেষ্ট অভাব আমাদের সমাজে। দুটো ঠাকুরের কথা বলে ভালো পথ ভালো কথা শোনাবে, সাংসারিক বিদ্যা শিখাবে, সে সে জ্ঞান আমাদের মধ্যে নেই। সেই জ্ঞানের আঙ্গিনায় আমরা বহুত কমা, বহুত বহুত। একজন প্রকৃত সাধু যদি কোনো গৃহে যায়, সে গৃহে যত অকল্যাণ থাকুক, ঝাড়ুদারের মতো সে ঝাড়ু দিয়ে সমস্ত অমঙ্গল দূর করে নিয়ে যায়। সে গৃহে পদার্পণ করে আগে লক্ষ্য করে পিতা মাতার এবং সন্তানের মধ্যে কোনো দূরতা আছে কিনা। একজন বলছে, কালকে আমি শুনলাম কোনো এক ভালো হরিভক্ত মা হার্ট অ্যাটাকে কালীমেলা বসে মারা যায়। খুব ভালো ভক্ত। কালকে ও চলে গেল, আজ আমাদের ননীবাবু চলে গেল, কে কখন চলে যাবে কোনো ঠিক নেই। তার মধ্যে আমরা যদি আমাদের অহমিকা, গরিমা এগুলো যদি দূর না করতে পারি, তাহলে মানব জীবনে আমাদের বৃথা, একদম বৃথা। বলছে কোনো এক বাড়িতে শ্রী শ্রী হরি লীলামৃত পাঠ হচ্ছে, গৃহকর্তা তার স্ত্রীকে নিয়ে শ্রবণ করছে, বিপুল ব্যয় বরাদ্দ করে সেখানে অনুষ্ঠান হচ্ছে, কিন্তু বিধবা অসহায় জনম দুঃখিনী মা সেখানে আসেনি। এটা এই অনুষ্ঠান কোনোদিন সফল হতে পারে না। যেখানে সাধুরা যাবে আগে বলবে বাবাকে নিয়ে আয়, নাম দেওয়ার আগেও বলবে বাবাকে নিয়ে আয়, তাদের পুজো কর, মাকে ডেকে নিয়ে আয়, তাদের পুজো কর। জ্যান্ত ভগবান শিখায় সাধু গোসাই পাগল যারা, তারা জ্যান্ত ভগবান চিনায় যে চিনে রাখ, এই ভগবানের হাত যতদিন পর্যন্ত তোদের মাথার উপরে থাকবে ততদিন পর্যন্ত তোদের কোনো অমঙ্গল স্পর্শ করতে পারবে না, কোনো অমঙ্গল স্পর্শ করতে পারবে না। তাই সাধু গোসাই পাগলের যথেষ্ট অভাব বর্তমান। যেখানে সাধু গোসাইরা আমরা হয়ে গেছি, বলছে পেট ভাসাইয়ে ঘট বসাবে আর পাবে গেঞ্জি ধুতি, খাট মশারি ফ্যানের উপর বড় গোসাই, ফ্যান মশারি খাটের উপর বড় গোসাই পায়ে সুতি। পুরাতনের এই মতবাদ মতুয়াই তার পেয়েছে স্বাদ, কে তা করে বর্জন এই ভজন। মনের দুঃখে গানও লিখেছে গায়কে সাধু গোসাই পাগল, যে প্রেমের বন্যা আমাদের প্রণয়নকারী। গানটা আছে না, বলেছে যে হরি প্রেম সাগরে বান ডেকেছে, ঘটেছে মহাপ্রলয়। মহাপ্রলয়টা কি? এটাই মহাপ্রলয়। এখানে একজন সাধুর যে মূল্য, একজন ভক্তর সেই মূল্য। বরং একটা সাধুর থেকে একটা ভক্তের ভক্তকে আরো উচ্চ স্থানে রেখেছে আমার ঠাকুর। ধরা মারা দুই কথা দুই ভাবে রয়, যে ধরে আনে দলে তারে ধরা কয়, ধরা মরা হতে ধরা কবু শ্রেষ্ঠ নাই হয়। এখানে ভক্তকে উচ্চ স্থানে রেখেছে না আমার ঠাকুর বলেছেন আমার থেকেও। তাই এই কথা আমি একটা সবসময় বলি, যে করে মা বাবার পূজা তার নাই হরি পূজা, যে করে হরি পূজা তার নাই কোনো পূজা। হরিকে পূজা করলে কারো পূজার দরকার হয় না। তেত্রিশ কোটি দেবতা অন্তর্নিহিত রয়েছেন আমার এই হরিচাঁদ ঠাকুরের ভেতরে। আর যে মা বাবার পূজা করে তার হরি পূজা না করলেও চলে। আমার ভক্তকে কোথায় রেখেছেন ঠাকুর ভাবতে হবে, কি ব্যবস্থা। কিন্তু আমরা মানি কোথায়? এই কান দিয়ে শ্রবণ করি আর এই কান দিয়ে বেরিয়ে যায়। মা বাবাকে যে খেতে না দেয়, মা বাবাকে যে যত্ন না করে, মা বাবাকে যে সকালে বিকালে অত্যাচার করে, অহর নিত্য কষ্ট দেয়, আমি জানি না কাউকে দেখে যাত্রা অযাত্রা হয় কিনা, আমি হলফ করে বলতে পারি যে মা বাবাকে কষ্ট দেয় তার মুখ দেখে কোনোদিন যাত্রা নেই, যাত্রা নেই।
জয় হরি বল। সময় হয়ে গেছে, আমার খেয়াল রাখতে হবে আমাদের মান্যবর সঞ্চালকের কোনো অপমান না করি। দুই মিনিট আগে আমি যদিও সমাপন করি তাও ভালো, দুই মিনিট দেরি হলে সেখানে সঞ্চালককে অপমান করা হয়। সমস্ত ভক্তরা এই অধমের দুটি ঠাকুরের কথা মনপ্রাণে শ্রবণ করেছেন, তার জন্য আমি সবাই কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি। জয় হরি বল। আমার ঠাকুরের কথা এখানে আমি সমর্পণ করছি, বিশ্রাম রাখছি। আবার সবাই মিলে আরেকটা ধ্বনি দিই, ঠাকুরের ধ্বনি না, যতবার দেবো ততবার আবারও দিতে ইচ্ছা করে ঠাকুরের কথার মতো, সুধা পানের মতো, ততই পান শ্রবণ করতে ইচ্ছা করে ঠাকুরের কথা। ধ্বনিতেও ঠিক তেমনি আমরা কৃতজ্ঞতা করবো না কখনো। সমস্ত মান অভিমান দূরে রেখে দুই হাত উপরে তুলে এই সুরেশ মণ্ডলের গৃহের স্বাভিমান শত সহস্র গুণে আমরা বৃদ্ধি করব। এই ধ্বনি যত দূর পর্যন্ত যাবে তত দূর পর্যন্ত যত অমঙ্গল আছে সব অমঙ্গল দূর হয়ে যাবে, সমস্ত অমঙ্গল দূর হয়ে মঙ্গলময় হয়ে হয়ে যাবে। বলো জয় জয় শান্তি হরি সত্য ভাব গুরু চাঁদ প্রীত হরিধ্বনি বলো, হরি চাঁদ গুরু চাঁদ তারক চাঁদ প্রেমানন্দে হরিধ্বনি বলো। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।